আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এক শব্দের দোয়া, এক শব্দের আমল। প্রিয় দর্শক, এই আমলটা এত বড় জবরদস্ত, পাওয়ারফুল, শক্তিশালী আমল। এই আমলটা যদি আপনি সহিভাবে করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদল ফেরেশতারা আপনার জন্য নেকি সওয়াব লিখতে আরম্ভ করবে। কতদিন লিখবে জানা নেই। ফেরেশতারা নেকি লিখতে লিখতে ক্লান্ত বোধ করবে, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করবেন না যে হে আমার ফেরেশতারা, এবার স্টপ করো, নেকি লেখা বন্ধ করো, এ কথা আল্লাহ পাক বলবেন না। ফেরেশতারা আপনার জন্য নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে, তবুও তারা নেকি সওয়াব লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি হয়তো চিন্তা করছেন এটা কি করে সম্ভব, এটা কি হতে পারে, এটা কি আমার জন্য আল্লাহ পাক এমন বড় সিদ্ধান্ত নেবেন? অবশ্যই নেবেন। কেন নেবেন না? আপনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অতি দয়াশীল, দয়াবান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত ওয়াদা আছে সব ওয়াদা হচ্ছে নিজের বান্দা ও বান্দিদের জন্য, কোনো ফেরেশতার জন্য নয় এবং পৃথিবীর অন্য কোনো মখলুকের জন্য নয়। সমস্ত ওয়াদা কেবলমাত্র আদম সন্তানদের জন্য। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা। আল্লাহ পাক আপনার স্রষ্টা, আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে প্রতিপালন করেছেন। আপনার রব আপনার প্রতিপালক এবং আপনার প্রতি অত্যন্ত দয়াশীল, মেহেরবান। যেদিন থেকে আপনার অস্তিত্ব এসেছে, আল্লাহ পাক অস্তিত্বে নিয়ে এসেছেন, সেদিন থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি অত্যন্ত মেহেরবান, দয়াশীল। অবশ্যই আল্লাহ পাক এত বড় ফয়সালা আপনার জন্য নেবেন। তবে আমাদেরকে সেই মূল্যবান আমলটা করতে হবে, যে আমলটা হচ্ছে এক শব্দের একটি দোয়া। এই এক শব্দের এই দোয়াটা আমরা কিভাবে পড়ব সব কিছু আমি বিস্তারিত আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের তামাম গুনাহ খাতাকে তিনি ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, মজার ব্যাপারটা দেখুন যে আপনার আমল নামাতে শুধু নেকি আর নেকি, সওয়াব আর সওয়াব, নেকির পাহাড় সওয়াবের পাহাড়, কিন্তু আপনার আমল নামাতে বিন্দু পরিমাণ একটি গুনাহ নেই। বলুন সুবহানাল্লাহ। শুধুই নেকি। কত বড় মজার ব্যাপার এবং কত বড় ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনার জন্য তিনি নেবেন। বলুন সুবহানাল্লাহ। আমল নামাতে কোনো গুনাহ নেই, শুধু নেকি আর নেকি, সওয়াব আর সওয়াব। প্রিয় দর্শক, এই এক শব্দের এই দোয়াটি যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন তো এত বড় বড় ফয়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য নেবেন। বলুন সুবহানাল্লাহ। যখন আপনার আমল নামাতে শুধু নেকি আর নেকি আর গুনাহ বলতে কিছুই নেই, তাহলে আপনার জন্য নাজাত, আপনার জন্য জান্নাত একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আপনার জন্য নাজাত, আপনার জন্য জান্নাত নিশ্চিত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়। এই আমলটি করলে, এই এক শব্দের দোয়াটি আপনি যদি সহিভাবে পড়তে পারেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আসমানি গজব এবং জমিনের গজব হতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব হতে, গজব হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রেখে দেবেন। এর মতলব হচ্ছে আপনার জন্য রহমতের দরজাকে খুলে দেবেন, বরকতের দরজা খুলে দেবেন। দুনিয়ার লাঞ্ছনা, দুনিয়ার অপমান হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। চতুর্দিক হতে বরকতের বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপরে নাজিল করে দেবেন। বেউজ্জতির জিন্দেগি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক আপনাকে ইজ্জতওয়ালা জিন্দেগি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা বড় ফয়সালা নেবেন আপনার জন্য, আর সেটা হচ্ছে আল্লাহ পাক আপনার রুজি রোজগারে, আপনার কারোবারে বরকত দান করবেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, তাকে ধন সম্পদ দিয়ে আমি তাকে নুসরত করব, তাকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। তার কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। আল্লাহ পাক মাল দিয়ে, দৌলত দিয়ে, ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক নুসরত করবেন, সাহায্য করবেন। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি সে সন্তান চায়, নেক পুত্র সন্তান চায়, তার যদি এই আশা আকাঙ্ক্ষা থাকে, তো আল্লাহ পাক বলছেন তাকে নেক পুত্র সন্তান দিয়ে আমি তাকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই এক শব্দের দোয়াটি আপনি যত বেশি পড়বেন আপনার ওপরে আল্লাহ পাকের বরকত তত বেশি নাজিল হবে, তত ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক নুসরত করবেন, সাহায্য করবেন। এর ফলে সংসারের অভাব দূর হয়ে যাবে এবং দুনিয়ার এই জিন্দিগিতে যত বিপদ আপদ আলা বালা মুসিবত আছে সেগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রেখে দেবেন। আর যদি বিপদগ্রস্ত হয়ে থাকেন তো আল্লাহ পাক অতি সহজেই বিপদ হতে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং ফলপ্রসূ উপকারী এই এক শব্দের মূল্যবান দোয়া। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ। আপনি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ুন। কিভাবে পড়বেন? আপনি বসে আছেন, চুপচাপ বসে আছেন, আপনার গুনাহের খেয়াল হলো, সঙ্গে সঙ্গে আপনি আপনার গুনাহের ওপর লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আপনি কয়েকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে নিলেন। এভাবে করে আপনি কোথাও যাচ্ছেন, হাঁটছেন বা বাইকে যাচ্ছেন কি সাইকেলে যাচ্ছেন কি গাড়িতে চড়ে যাচ্ছেন, তখন আপনার নিজের জিন্দেগির গুনাহের কথা খেয়ালে আসলো, সঙ্গে সঙ্গে আপনি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আপনি কয়েকবার পড়ে নিলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি শুয়ে আছেন, হঠাৎ আপনার গুনাহের কথা খেয়ালে আসলো, স্মরণে আসলো, সঙ্গে সঙ্গে আপনি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে কয়েকবার ইস্তেগফার পড়ে নিলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে করে উঠতে বসতে চলতে ফিরতে আপনি যেখানেই থাকুন, যেখানেই অবস্থান করুন আর যে হালতেই থাকুন, যখনই আপনার গুনাহের কথা খেয়ালে আসবে, স্মরণ হবে, সঙ্গে সঙ্গে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে। বাস এই এক শব্দের এই আস্তাগফিরুল্লাহ, এটা এত বড় আমল যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই এক শব্দের এই আমলের বরকতে আপনার জিন্দেগিকে আল্লাহ পাক পাল্টে দেবেন, সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আল্লাহ পাক আপনাকে দান করবেন যে আপনি কখনো কল্পনাই করতে পারেননি। প্রিয় দর্শক, এই এক শব্দের ইস্তেগফার এর মধ্যে আছে হাজার হাজার সমস্যার সমাধান। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ইস্তেগফার পড়াটাকে নিজের ওপরে লাজিম বানিয়ে নিন, নিজের ওপরে ওয়াজিব করে নিন। আপনি সদা সর্বদা যখনই আপনার গুনাহের কথা খেয়াল আসবে আপনি ইস্তেগফার পড়তে আরম্ভ করুন। ইনশাআল্লাহ এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে চমকে দেবেন। আল্লাহ পাক আপনাকে ইজ্জত সম্মানের উচ্চ আসনে আসীন করে দেবেন এবং মৃত্যুর পর আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। তো প্রিয় দর্শক, সকলে আমরা চেষ্টা করব বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। যখন পড়ব অনুতপ্ত এবং লজ্জিত হয়ে পড়ব ইনশাআল্লাহ।